আসসালামু আলাইকুম আপনাদের ধন্যবাদ যে ধৈর্য ধরে আপনারা এতক্ষণ আছেন আমরা আজকে প্রধান উপদেষ্টার আহ্বানে এসে এবি পার্টির পক্ষ থেকে আমরা পাঁচটি বিষয় কথা বলেছি প্রথমত আমরা আমাদের একটা অবজারভেশন দিয়েছি যে আমরা বলেছি যে সরকারের কার্যক্রমে সমন্বয় ও দৃঢ়তা এবং সুশৃঙ্খলতার খুব অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নুরলক নুর আহত হওয়া এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেখানে আমরা দেখেছি যে সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এক ধরনের সমন্বয় এবং নিয়ন্ত্রণ বা কর্তৃত্বের একটা ঘাটতি আছে এইটা যদি কেটে না উঠে সরকারের নিয়ন্ত্রণ দৃঢ়তা এবং সমন্বয় যদি না হয় তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে এই সংশয়টা কাটবে না বলে আমরা দৃঢ়ভাবে আমরা মত প্রকাশ করেছি এবং যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে এটার মধ্য দিয়ে সরকারের কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হচ্ছে ফলে আমরা একটা পরামর্শ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যতগুলো বাহিনী আছে সবগুলোকে নিয়ে আলাদাভাবে প্রধান উপদেষ্টা যাতে টপ টু বটম সবার সাথে একদিন একটা মিটিং করেন এবং সেখানে যাতে একদম প্রধান থেকে শুরু করে একদম সিপাহী পর্যায়েও যাতে ভার্চুয়াল এবং ফিজিক্যাল এই যৌথ সমন্বয়ে যাতে ওনার একটা মিটিং করেন এবং প্রফেসর ইউনুস যাতে তাদের সবাইকে এই রাষ্ট্রের এই আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ব্যাপারে দৃঢ়ভাবে ভূমিকা নেন সেটা আমাদের অনুরোধ ছিল আমরা জাতীয় ও জেলা উপজেলা পর্যায়ে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি যাতে স্থানীয়ভাবে আসন কেন্দ্রিক যতগুলো ঝামেলা হয় যাতে সেখানে রাজনৈতিক দলগুলো একটা ভূমিকা থাকে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব সেখানে কিছুটা হলেও লাঘব হয় এই পরামর্শটা আমরা দিয়েছি নির্বাচন কমিশনের আমরা যে গিয়েছিলাম সেখানে আমাদের অভিজ্ঞতা আমরা মাননীয় শেয়ার করেছি প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে টিমের মধ্যে নিরপেক্ষ নির্বাচন করেছে এরকম অভিজ্ঞতা সম্পন্ন লোক নাই তাদের অভিজ্ঞতা হচ্ছে বিগত তিনটি বৈষম্যমূলক এবং ভুয়া নির্বাচনের ফলে আমরা একটা অনুরোধ করেছি যে যারা এক্সপার্ট ইলেকশন পরিচালনা করেছে অতীতে যারা রিটার্নিং অফিসার হিসেবে খ্যাতির সাথে কাজ করেছে এরকম এক্স গভর্নমেন্ট অফিসিয়ালদেরকেও এবং আমলাতন্ত্রের ভিতরে যদি এরকম লোক থাকে তাদেরকে যাতে এখানে চুক্তিভিত্তিতে হলেও নিয়োগ দিয়ে হলেও তাদেরকে দিয়ে কাজ করানো যায় আর প্রশাসনের নিয়োগের ব্যাপারে যে লটারি সিস্টেমের কথা বলা হয়েছে আমরা বলেছি লটারি সিস্টেম না করে বরং কোথায় কেমন রিস্ক আছে কোন জেলা উপজেলায় গুরুত্ব আছে সেটাকে কেন্দ্র করে যাতে ওনারা ব্যবস্থাটা করেন সেটা আমরা কথা বলেছি আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা ওখানে তিন চার মিনিটের বেশি কথা বলার কেউ সুযোগ পাই নাই এখানে তিরিশ মিনিট ধরে কথা বলার কোনো মানে হয় না ধন্যবাদ সবাইকে সালামাইকুম প্রধান উপদেষ্টা বলেছেন আমরা এগুলো নোট করেছি উনি একটা টিম বলছেন আমরা বসে এটা পর্যালোচনা করব এবং এখন থেকে উনি বলেছেন আপনাদের কথাগুলো আবার আমরা আপনাদেরকে ফলো আপ দিব যে আপনাদের কোনটাকে আমরা গ্রহণ করলাম এটার ব্যাপারে উনি বলেছেন আমাদেরকে ফিডব্যাক প্রধান উপদেষ্টা আরও কতগুলো কথা বলেছেন উনি বলেছেন যে নির্বাচন যেই চ্যালেঞ্জ এটাকে সবাই মিলে ফেস না করা ছাড়া কোনো উপায় নাই এবং নির্বাচনের ব্যাপারে যেই দূরত্বগুলো আছে যেই প্রশ্নগুলো আছে এগুলো উনি সবাইকে অনুরোধ করেছেন আপনারা স্যাক্রিফাইস করেও আস্তে আস্তে একটা ঐক্যমত্যের জায়গায় পৌঁছার জন্য সবাইকে ধন্যবাদ পিয়ার নিয়ে কেউ কেউ কথা বলেছেন আমাদের ফোকাস ছিল ইলেকশনের আমরা কি কি থ্রেড দেখতে পাচ্ছি এবং আমাদের পরামর্শ কি ছিল সেগুলো আমি আবারও বলছি প্রত্যেকটা রাজনৈতিক দল তিন থেকে চার মিনিটে বেশি কথা বলার সুযোগ পায় না সেখানে বা আমরাও মনে করি না যে বেশি কথা বলা দরকার ফলে এখানে আমি যদি তিরিশ মিনিট বক্তৃতা দিই এটা এমন হবে যে আমি যা বলি না এখানে সে তা বলছি আমরা যা বলেছি সেটা এখানে বলতে চাই এর বেশি আলোচনা করতে চাই না সবাইকে ধন্যবাদ